إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আজকে জুমার জামাতে আসার তৌফিক দিলেন। দরুদ ও সালাম প্রেরণ করি রাহমাতুল লিল আলামিন খাতামুন নবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। খুতবার বিষয়টি হচ্ছে কাঙ্ক্ষিত পরিবার, ইসলামের দৃষ্টিতে কাঙ্ক্ষিত পরিবার। আরবিতে হচ্ছে উসরা কামা ইউরিদুল ইসলাম। উসরা মানে হচ্ছে ফ্যামিলি, কামা মানে কেমন বা যেমন, ইসলামে ইউরিদুল ইসলাম, ইসলাম চায়, অর্থাৎ ইসলামে কেমন পরিবার চায়। বাংলাদেশ সুন্দর বাংলা হচ্ছে ইসলামে কাঙ্ক্ষিত পরিবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন স্বামী স্ত্রী দিয়ে, এবং আল্লাহ তাআলা তার সৃষ্টিকে অব্যাহত রাখার জন্যই প্রতিটি প্রাণী তিনি জোড়া জোড়া তৈরি করেছেন। খালাকনাকুম আজওয়াজা, এবং মানুষের ব্যাপার বলছে যে, আমি তোমাদেরকে জোড়া জোড়া তৈরি করছি, একে অন্যের পরিপূরক। সুতরাং মানুষের সূচনা হচ্ছে একজন নারী এবং একজন পুরুষ থেকে। সেই একজন নারী এবং একজন পুরুষ, তারা মুমিন ছিল, আল্লাহর নবী ছিল, আল্লাহর গোলাম ছিল, তাদের থেকে মানুষের বংশধর। ইসলাম এই জন্য মানুষ যেখান থেকে তার সূচনা হয় সেটার প্রতি গুরুত্ব দিয়েছে। আসলে মানুষ স্বামী স্ত্রীর মাধ্যমে, পরিবারের মাধ্যমে তাদের লালন পালন, তাদেরকে সচেতন করে তোলা, ঠিকভাবে তাদেরকে গড়া, মন মানসিকতা, এবং এটাই মানুষের জন্য সুখ, শান্তি এবং কল্যাণকর। এক সময় মানুষ এভাবে গড়ে উঠছে, এভাবে বেড়ে উঠছে, মানুষের বৃদ্ধি এভাবে লাভ করছে। সময়ের ব্যবধানে চিন্তার বিভিন্ন প্রকারের প্রভাবের কারণে মানুষের ভিতরে বিকৃতি ঘটছে। পৃথিবীর সূচনা থেকেই মানুষের ভিতরে চিন্তার বিকৃতি। যেহেতু শয়তান আদমেরও দুনিয়া আসা আর শয়তানেরও দুনিয়া আসা একবারে সাথে একসাথে হয়েছে। আল্লাহর দৃষ্টিভঙ্গি তিনি নবীদের মাধ্যমে তুলে ধরে গেছেন, আর শয়তান মানুষকে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি দিয়ে শরীয়তের খেলাফ মানুষদেরকে পরিচালিত করেছে। সুতরাং ইসলাম ব্যক্তি সে কেমন হবে, তার পরিবার কেমন হবে, তার পরিবারের লোকের আচরণ কেমন হবে, এগুলো সব বলে দিয়েছে। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে মুমিনদের বৈশিষ্ট্য বলেছেন। তারা তাদের রবের কাছে হাত তুলে বলে, হাবলানা মিন আজওয়াজিনা, আমাদেরকে তুমি হেদায়েত দেখাও, আমাদের সঙ্গী সাথীদেরকে হেদায়েত দেখাও, স্ত্রীদেরকে, সঙ্গীকে। এই ক্ষেত্রে আমরা দেখি, মূলত আমার কথাগুলো থাকবে যারা ফ্যামিলি গঠন করবে তাদেরকে নিয়ে। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সেখানে ব্যক্তি যদি সেই একক হয়, একা হয়, নারী হোক পুরুষ হোক, সে তার সঙ্গীর জন্য সে দোয়া করবে।
সুতরাং যদি সে অবিবাহিত হোক, বিবাহিত হোক, বিবাহিত যিনি, তার যদি নারীর যদি স্বামী থাকে আর স্বামীর যদি স্ত্রী থাকে, তাদের জন্য দোয়া করবে এবং তাদের সন্তানদের জন্য দোয়া করবে। যারা অবিবাহিত, তারা তার আগামী দিনে তার যে সঙ্গী আসবে তার জন্য দোয়া করবে, জীবনের পার্টনার যে হবে তার জন্য দোয়া করবে। আসলে ফ্যামিলিটা কি? ফ্যামিলি বলতে কি বোঝায়? পরিবার বলতে কি বোঝায়? পরিবারের সূচনাটা কিভাবে হয়? একজন যুবক এবং একজন যুবতীর মাধ্যমেই তাদের যে বন্ধন, লাইফ পার্টনার, তার জীবনের সঙ্গী, এটাই হচ্ছে পরিবারের সূচনা। সুতরাং এই যে দুইজন মানুষ দুই জায়গা থেকে এসেছে, দুই ফ্যামিলি থেকে এসেছে, তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা, তাদের চাহিদা কি হবে? আল্লাহ তাআলা এটা দোয়ার মাধ্যমে শিখিয়েছেন, হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। তাদের আমল, আখলাক, তাদের স্বভাব চরিত্র, তাদের বাচন ভঙ্গি এমন হবে যার দ্বারা আয়ুন, অর্থাৎ চোখ ঠান্ডা হয়ে যাবে, চোখ শীতল হয়ে যাবে, অত ভদ্র হবে, নরম হবে, কাঙ্ক্ষিত যে স্বভাব গুণাবলী তাদের ভিতরে বিদ্যমান থাকবে। একজন বাবা সে তার ছেলে এবং মেয়েকেই সেই তারবিয়া দিবে, তালিম দিবে, শিক্ষা দিবে। তারা তাদের সঙ্গী যে গড়বে, সেই সঙ্গীর জন্য তারা উপযুক্ত করে দিবে। আপনি যদি একটা জায়গা দেন, আপনার কাছে অর্থ সম্পদ আছে, সে অর্থ সম্পদ দিয়ে আপনি একটা বিল্ডিং করবেন, এই জন্য আপনাকে প্ল্যান নিতে হয়, আপনাকে ডিজাইন করতে হয়, এটা কিভাবে হবে, নকশা আঁকতে হয়। আমাদের জীবনের নকশাটা কেমন হবে, আমাদের জীবনের সুরতটা কেমন হবে, এটা আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে দিয়ে দিয়েছে। এই জন্য একজন বান্দা, সূরা ফুরকানের ভিতরে বলা হয়েছে, তাদের বৈশিষ্ট্য একটি, অনেকগুলো বৈশিষ্ট্যের ভিতরে একটি হচ্ছে এই, তারা তাদের জীবনের পার্টনার, স্ত্রীর জন্য, স্বামীর জন্য সে দোয়া করবে, তার স্বামীটা যাতে করে একবারে পুণ্যবান হয়, কথার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, আমানতদারিতার ক্ষেত্রে। সুতরাং এই আয়াত সবার জন্য। সুতরাং আপনি, আমি, আমরা আমাদের অধীনস্থ যারা আছে ছেলে মেয়ে, তাদেরকে আমরা এভাবে তৈরি করব।
আপনি এত কষ্টের টাকা, এত পয়সার টাকা আপনি আপনার ছেলে মেয়ের পিছনে খরচ করতেছেন, কিন্তু আপনার ছেলে মেয়ে পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে আরেকজনের জন্য আপনি তৈরি করতেছেন, আপনার উত্তরসূরি তৈরি করতেছেন, সমাজের জন্য আপনি একদিন ডেভেলপ করতেছেন। এই ছেলেকে যদি আপনি যোগ্য করেন, তার ভিতরে যদি আপনি মানবীয় গুণাবলীর সমাবেশ ঘটান, এগুলো এমনি হবে না। দরদ দিয়ে, সময় দিয়ে, মহব্বত দিয়ে, মেহনত করে। এই যে মসজিদ, কি সুন্দর মসজিদ, এত ডিজাইন, এত কিছু, এত নকশা একদিনে হয়ে যায় নাই। অনেক লোকের পরিশ্রম, অনেক সময়ের ব্যবধানে মসজিদের রূপ লাভ করছে। সুতরাং একটা ফ্যামিলি তৈরির জন্য একজন পিতা তার সন্তানকে মন মানসিকতার দিক দিয়ে, চরিত্রের দিক দিয়ে, চিন্তার দিক দিয়ে তার সন্তানকে, তার মেয়েকে সে গঠন করবে। তারা যখন প্রাপ্ত বয়স হবে, জীবনের পার্টনার, জীবনের সঙ্গী যখন সে চয়েস করবে, সেই চয়েস করার ক্ষেত্রে মাতার কি দায়িত্ব, পিতার কি দায়িত্ব, ছেলের কি দায়িত্ব, মেয়ের কি দায়িত্ব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সঙ্গী নেওয়ার ক্ষেত্রে তোমরা একটু যাচাই বাছাই করে নিবে, দেখে নিবে। সুতরাং এটা ইসলাম তাদেরকে এই অধিকার দিয়েছে। অনেক সময় আমরা মা বাবারা ছেলে মেয়ের সাথে তাদের মতামতের প্রতি গুরুত্ব দিই না, জোর করে চাপাই দিই। তাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা অনেক কিছু করি না, আপনাকে পরামর্শ করতে হবে। আপনি এই জীবন সঙ্গী নেবেন কেন? এই জীবন সঙ্গী নেবেন কেন? আমরা যারা জীবনের সংসার গড়ছি, শুধু জীবনের পার্টনার হলে, সঙ্গী হলে কিন্তু সুখ শান্তি আসে না। সুখ শান্তি আসার জন্য পার্টনারের অনেক গুণাবলী থাকা দরকার, সঙ্গীর অনেক গুণাবলী থাকা দরকার, যেগুলো কাঙ্ক্ষিত। ভদ্রতা, নম্রতা, খোদাভীতিতা, দায়িত্ব অনুভূতি, সন্তান লালনে পালনে কর্তব্য পরায়ণতা, এগুলো দরকার। এগুলো না থাকার কারণে আজকে সমাজে বিশৃঙ্খলা, অশান্তি। পরিবার আছে ঠিকই, কিন্তু পরিবারে কার্যকারিতা নাই, পরিবারের যে সৌন্দর্যতা এগুলো নেই। এই জন্য আমাদের ব্যক্তি, পরিবার সবাইকে আল্লাহ তাআলা বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন।
আমরা অনেক সময় স্বামীকে তৈরি করার জন্য, ভালো মানুষ করার জন্য, নামাজি হওয়ার জন্য, সৎ হওয়ার জন্য আমরা বলি, নসিহত করি, কিন্তু দোয়া করি না। দোয়া করতে হবে আল্লাহকে, দোয়া আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে। একদিকে চেষ্টা থাকবে স্বামীকে গঠন করার জন্য, স্ত্রী তার স্বামীকে গঠন করার জন্য, স্বামী স্ত্রীকে গঠন করার জন্য, সন্তানকে গঠন করার জন্য, ছেলেকে মেয়েকে গঠন করার জন্য, কারণ তারাই আগামী দিনে তাদের জীবন সঙ্গী বেছে নেবে। সেখানে অভিভাবকের কি দায়িত্ব, সেখানে ছেলে মেয়ের কি দায়িত্ব, মায়ের কি দায়িত্ব? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। মার দায়িত্ব হচ্ছে সন্তানগুলো কিভাবে তারা বড় হচ্ছে, তাদের আচার ব্যবহার, আল্লাহর প্রতি বিশ্বাস, ভালোবাসা, ইসলামের প্রতি বিশ্বাস, ভালোবাসা কতটুকু তৈরি হচ্ছে। মাকে ভাবতে হবে শুধু সন্তান জন্ম দিলেই দায়িত্ব শেষ নয়। শুধু স্কুলে পাঠালেন, আনলেন, আর দুনিয়াবি শ্রেষ্ঠত্বের জন্য, স্মার্টনেসের জন্য আপনি তাকে অনেক পয়সা খরচ করালেন, অনেক কিছু শিখালেন, অনেক জায়গায় টিউশন পড়ালেন, ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ালেন, কাঙ্ক্ষিত চরিত্র হবে না, হয় নাই। কাঙ্ক্ষিত চরিত্রের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করতে হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইনফিক, যে তোমরা খরচ করো, ইয়ালিক, তোমার পরিবারের জন্য। ওয়ালা তারফা আসাকা আদাবান, আর শাসনের লাঠি সরাবে না। ওয়া আখিফুহুম ফিল্লাহ, যাতে করে আল্লাহর ভয়, প্রেম, ভালোবাসা তাদের মনের ভিতরে সৃষ্টি হয়। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দেখেন সমাজে আমরা কয়জন মা বাপ এই উদ্যোগ আমরা নিয়েছি? বিবাহ শুরুতেই আমরা কি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার জন্য বলেছেন, চারটি গুণ দেখে, আমরা কি সেগুলো দেখি? আজকাল ছেলে মেয়েরা, মা বাবারা মার্কেটে গেছে, একটা মেয়ে লম্বা সুন্দর দেখছে, তার পিছনে ছেলে পড়ে গেছে, মা বাবা পড়ে গেছে। এটা কি ইসলামের রীতি? কোথায় তার মা বাপ, কোথায় তার আদব লেহাজ, কোথায় তার দিনদারিত্ব, কোথায় তার বংশমর্যাদা? এগুলো আজকাল দেখে না। যার কারণে সৌন্দর্য, চাকচিক্যতা এগুলো দেখে, কিন্তু ইসলামে যে কাঙ্ক্ষিত ফলাফল আসার কথা সেটা আসছে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের জাতিকে, মিল্লাতকে ইউরিদুল ইসলাম, ইসলাম কি চায়, কিভাবে চায়, সেদিকে আমরা নিয়ে যাই, আমরাও যাই, সমাজকে নিয়ে যাই, সমাজের স্রোতকে সেদিকে আমরা ঘুরাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।